হ্যাঁ রে গজু, আমরা তো হাঁটতে হাঁটতে এত দূর চলে এলুম বাপু, এখনো তো নাগিন কন্যা বা তার কোনো সাগরেতে দেখা পেলুম না। হ্যাঁ রে, কোথায় গেল বল দেখিনি সব? এইখানেই তো থাকার কথা ছিল। এই যে জলাশয়ের ধারেই তো আমাকে বলল যে আমি ওয়েট করব পেতনি দিদি, তুমি চলে এসো। ধুর ধুর, বাপ রে বাপ, ভাল লাগে না। সে কোথা থেকে হাঁটতে হাঁটতে আসছি বাপু। হ্যাঁ, এই উড়ে উড়ে এলুম খানিকটা, তারপর তো যা ঝোপঝাড় জঙ্গল, আর উঠতে পারলুম না। তা যা বলেছেন গিন্নিমা, আসুন আসুন, এদিকে আসুন দেখি, আপনি এখানে দাঁড়ান, আমি দেখছি আমি দেখছি ও কোথায় গেল। আরে বাবা, আগের দিন তো আগের দিন তো ভূত পাখি বলল যে এইখানেই আসতে হবে, এখানে এসে ওর সঙ্গে দেখা করতে হবে। আরে বাবা, আমাদের তো আধার কার্ড, প্যান কার্ড সেগুলো সব বানাতে হবে নাকি? হ্যাঁ, আপনি তো বলেছেন আবার মরার পর এখানে জন্ম নেবেন, মানে এই পেতনি শরীর ছেড়ে এখানেই আপনি থাকবেন। তার আগে তো ওই যে ওই যে বাপরে, কি যেন একটা বলছিল যেন, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে মনে পড়েছে, ওই যে নাগিন কন্যা বলছিল না যে কোন রাজার বা রাজ্যে নাকি বিপদ হয়েছে, সেখানে আবার নাগমণি নিয়ে যেতে হবে, হ্যাঁ নাগ রাজকন্যাকে। ওরে বাবা, সে তো এক বিরাট দেশ, সে মেঘের রাজ্য, মেঘনাথ রাজ্য, সেখানে নাকি যেতে হবে। অ্যাঁ, এটা আবার কোথায়? ও হ্যাঁ হ্যাঁ, নাম তো শুনেছি আমিও, সে নাকি স্বর্গে থাকা, স্বর্গে না স্বর্গে না বাপু, ওই স্বর্গের কাছাকাছি একটা ভাসমান রাজ্য। ওরে বাবা, তার রাজা নাকি খুব পুণ্যবান, সেখানে নাকি সবাই যেতে পারে না। আমার ইচ্ছে আছে বুঝলি, আমি একবার যাব গজু, জানিস। এই যে এই যে পেতনি দিদি, কোথায় ছিলে শুনি? এতক্ষণ কোথায় ছিলে তুমি? হ্যাঁ, তোমার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে আমি তো একটু জল খেতে গেছিলাম ভেতরে। এ থুড়ি, জল বলছি কেন, দুধ কলা খেতে গিয়েছিলাম, খিদে পেয়েছিল কি না? হ্যাঁ, তুমি না সত্যি কথা, সে কোন সকালে তোমার আসার কথা বলো তো, তুমি এখন এলে? হ্যাঁ, এই দেখ, আমি সেই কত দূর থেকে হাঁটতে হাঁটতে আসছি। এ বাবা, তুমি হাঁটতে হাঁটতে আসছো কেন? তুমি তো উড়তে উড়তেই আসতে পারো। আরে বাবা, ও কোথায় গেল বল দেখিনি গজুটা? এদিক ওদিক দেখছি, কোথাও তো দেখতে পাচ্ছি না। আরে গজু দাদা, গজু দাদা তো আমায় ডাকতে ওদিকে গেল, তারপর বলল ওই আর কি একটু ওয়াশরুম যাবে, তাই গেছে। এই এই শোন, এসব ইংলিশ ফরফর করবি না, বল না বাবা, বল না বাবা। আরে বাবা, ও সে কখন থেকে তো বলছিল টয়লেট যাব টয়লেট যাব। হ্যাঁ এই দেখ, তুমিও তো এখন ইংরেজি বললে, তুমি না যা তা একেবারে। তাজা বলেছিস তাজা বলেছিস। শোন শোন, আরে বাবা তোদের নাগরাজ্যটা ঘুরতে এলাম, ঘুরে দেখাবি না? হ্যাঁ এইসব Aadhaar card, voter card, PAN card বানানোর আগে তো রাজ্যটা দেখবো নাকি? হ্যাঁ হ্যাঁ চলো চলো, তোমায় আমি রাজ্য দেখাচ্ছি, রানীর সঙ্গে দেখা করাচ্ছি, এমনকি নাগমণিও দেখাবো। তুমি তারপর ডিসাইড করবে তুমি মরে এখানে আসবে কি আসবে না, বুঝতে পেরেছো? আরে বাবা তোমার মরা মানে তো ওই শরীর ছেড়ে একটা শরীরে ঢুকে পড়া আর কি। আরে বাবা আমি সেটা জানি, মানুষদের ক্ষেত্রেও তাই হয়, কিন্তু মানুষদের তো মনে থাকে না, তো তোমার তো সব মনে থাকবে, এটাই যা তফাৎ। হ্যাঁ এই কথাটা ঠিক বলেছিস। ভূত পেতনি দত্তি দানব, তারপরে বল না বাপু স্কন্দ কাঁটা, তারপরেতে ওই পিশাচ, যাই হই না কেন এই একটা সুবিধে আছে, আমরা সব কিছু মনে রাখতে পারি যে গত জন্মে কি ছিলুম, বুঝলি কি না? এই যে এই যে এই যে পেতনি দিদি, চলো চলো চলো, ওদিকে তো ওদিকে তো সমস্ত সাপেরা তোমাকে দেখবে বলে অধীর আগ্রহে অপেক্ষা করছে। হ্যাঁ হ্যাঁ পেতনি দিদি চলো চলো চলো, তোমার সব সাপেরা দেখবে বলে অপেক্ষা করছে। অমা সে কি কথা, আমাকে আবার সাপেরা দেখতে যাবে কোন দুঃখে? আমার এইরকম কালীকুষ্টি বদন, তোরা হলি বাপু একেবারে দুধের মতো, বুঝলি কি না, ফর্সা। যাই বাবা, আপনারা আবার ভাববেন না যে আমরা আবার ট্রোল করছি বা বডি শেমিং করছি, বুঝতে পেরেছেন? আমরা কিন্তু বডি শেমিং করি না, আসলে ও তো দুধি সাপ, ওই জন্য বললুম আর কি দুধের মতো তোর গায়ের রং, আর আমি হলুম পেতনি, তাও আবার শেওড়া গাছের। আমার রং তো দেখুন কিরম সবজেটে মার্কা কালচে কালচে, তাই বললুম আর কি। আসলে মাঝে মাঝে ও রংটা দেখে কমপ্লেক্স হয় তো, আরে ওই জন্যই তো ভেবেছি যে এরপরে আমি নাগ রূপে জন্মাবো, ওর মতো দুধই নাগ, বুঝতে পেরেছেন? আরে বাবা দুধই নাগ বলে আবার কোনো নাগ হয় নাকি? এইসব আবার বলবেন না বাবা, এইসব হচ্ছে আমাদের কাল্পনিক নাগ নাগিন, এদের নাম আমরা যে কোনো কিছু দিতেই পারি। আর হ্যাঁ ওই যে কথাটা বলে দিলাম, বডি শেমিং কিন্তু করছি না বাপু, হ্যাঁ এইসব নিয়ে আবার আমাকে ট্রোল ফোল করে দেবেন না যেন, বুঝতে পেরেছেন? এ পেতনি দিদি কি বলে, তুমি আবার ট্রোল হবে কি, তুমি তো পেতনি। আরে বাবা আমি তো সেই কথাই বলছি, মনীষীদের ট্রোলের কথা বলছি না, আমাদের ভূত জগতের ট্রোলারদের কথা বলছি রে বাবা।
ও হ্যাঁ হ্যাঁ, তা অবশ্য ঠিক বলেছো, ঠিক বলেছো। এখন তো আবার সব জায়গায় তারা গজিয়ে গজিয়ে উঠছে। হ্যাঁ, যাকে পাচ্ছে ট্রোল করে দিচ্ছে, যাকে পাচ্ছে ট্রোল করে দিচ্ছে, একটা সুযোগ পেলেই হয়েছে ওই আর কি। এখন পিএনপিসিটা এই রূপটা নিয়েছে, বুঝতে পেরেছো তো পেতনি দিদি? যাকে চলো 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 আমরা নাগরাজ্যটা দেখে আসি। ও মা গো, ওইটা কে গো? ও নাগকন্যা, বলো না গো ওটা কে? আরে ভয় পাস না, ভয় পাস না, ও তো আমাদের দ্বার রক্ষী। আরে বুঝলি না, ও তোদের কিচ্ছু করবে না। ও মারে, এই নাগকন্যা, ও যদি আমায় কামড়ে দেয়? তা কি যে বলো তুমি পেতনি দিদি, তোমায় কামড়ালে তুমি থরি মরবে। তুমি না একেবারে যাতা, তোমার মরারও তো আলাদা প্রসেস রয়েছে। তুমি তো পেতনি, তুমি তো আর মানুষ নও রে বাবা। আর হ্যাঁ, ও কাউকে কামড়ায় না, ও দ্বার রক্ষী। আর তুমি তো আছো আমার সাথে, তোমার আবার ভয় কিসের? চলো দেখিনি। এই কালকে উঠে সরে যা দেখি বাবা, সরে যা, এরা ভয় পাচ্ছে। হ্যাঁ, এরা হলো আমার অতিথি, এদেরকে কিন্তু কামড়াস না। অবশ্য কামড়ালেও কিছু যাবে আসবে না, কারণ এরা হচ্ছে ভূত। কি বললে, এরা ভূত? ওরে বাবা, আমি খুব ভয় পাই, সরে যাই বাবা। হ্যাঁ, এই কাল নাগিনী আমি, আরও হলো গোসাপ, ও আবার রং বেরঙের, কি যেন নাম বাপু ওর, সব সময় ভুলে যাই। এই শোন, তুই আবার এখন রং বদলে সাদা হয়ে যাস না, এরা তো চোখে দেখতে পাবে না, তোকে মারিয়ে দিয়ে চলে যাবে। আরে বাবা, এরা তো ভূত, কামড়াতেও পারবি না, জড়িয়ে ধরতেও পারবি না, তোরই খামোখা কষ্ট হবে। এই শোন, এই শোন শাখামুটি, বেশি কথা বলবি না বলে দিচ্ছি, একদম বেশি কথা বলবি না। এই কথায় কথায় আমাদের নেহাত শব্দটা হয়ে যায়, তাই তা না হলে শাখামুটি তোকে আমি চারটে বাজে বাজে কথা বলে দিতুম। এই বলে দিলাম, আমি কিন্তু একদম সহ্য করব না। তোর ওই তোর ওই দুখণ্ড জিভটাকে টেনে ছিঁড়ে ফেলে দেবো বলে দিচ্ছি।
বেশি কথা একদম নয়, আজকে দেখি রানীমাকে নালিশ করব, তোকে কে দুধ কলা এইসব দেয় বুঝলি কি না? হ্যাঁ হ্যাঁ, আমাদের মহল এটা, বুঝতে পারলি? তা সেখানে ভূতই আসুক পেতনি আসুক, আমরা কি কাউকে ডরাই নাকি? হ্যাঁ। এই এই তোরা সরে যা তো, সরে যা। হ্যাঁ এইবার আমরা রাজসভায় ঢুকে পড়েছি। হ্যাঁ রে হ্যাঁ রে নাগকন্যা, এইটাই তো বোধহয় তোদের রানীমা নাকি? হ্যাঁ হ্যাঁ গো পেতনি দিদি, এইটাই আমাদের রানীমা। আর ওই যে ওইখানে লম্বা বড় সাপটা দেখছো, হ্যাঁ ওইটা হচ্ছে আমাদের রানীমার বোন। হ্যাঁ আমাদের রানীমা নিজের শরীর ছোট করতে পারে, আবার বড় করতে পারে। তা হ্যাঁ রে, তোদের রানীমা সিংহাসন ছেড়ে মেঝেতে কি করছে বাপু? আরে বাবা দেখছো না ওপরে হিরেটা কেমন চকচক চকচক করছে? ওই চকচকে হিরেটার কাছেই তো রানীমা গিয়েছিল। দেখো দেখো মাথায় একটা কি সুন্দর রানীমার মণি, আর ওইখানে আমাদের যে মেন মণিটা সেটা কিরম চকচক চকচক করছে। ওই মণিটা তো লকার থেকে বের করলো। আরে বাবা আমাদের ব্যাংকের ভল্টে জমা ছিল তো, আমাদের সাপ, আমাদের নাগলোকের যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকের ভল্টে ওই হিরেটা জমা ছিল, বুঝলে কি না? আরে বাবা তুই এখন আবার ইস করছিস কেন? আরে দাঁড়া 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 তো। হ্যাঁ এই এই তুমি রানীমাকে তুই তো কারি করছো কেন? ও থুড়ি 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 থুড়ি, এ মা একদম ভুল হয়ে গেছে। আসলে কি বলো তো, রানীমা আমার ছোটবেলাকার বন্ধু তো, সেই জন্য মাঝে মাঝে ভুল হয়ে যায়। চলো চলো চলো।